প্রিয় মানুষটাকে দেওয়া সব থেকে বড় দামি উপহার হলো সময়। মানুষের মন না অনেক বড় বোকা, নিজের হয়েও দেখবেন অন্যের জন্যই কাঁদে। জোর করে কারো না আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবে না। অতিথি পাখি হয়ে কারো জীবনে কখনো যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে তার জীবন থেকে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। জীবনে এই দুটো জিনিস মানুষকে কিন্তু সব সময় কষ্ট দেয়। এক হচ্ছে আবেগ আর দুই মায়া। তাই আবেগ আর মায়া যত কম করবেন জীবনে অনেকটা ভালো থাকবেন। দুঃখ তখনই হয় যখন আমরা বুঝতে পারি আমরা যাকে সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে বেশি গুরুত্ব দেই, তার কাছেই আমাদের কোনো গুরুত্ব নেই, তার কাছে আমরা সব থেকে বেশি মূল্যহীন। তখনই কিন্তু দুঃখটা আমাদের হয়, তাই না? আপন অনেকেই থাকে, কিন্তু যখন আমরা পিছন ফিরে তাকিয়ে দেখি তখন কিন্তু কাউকে দেখতে পাই না, শুধু নিজের ছায়াটাই কিন্তু আমাদের সাথে থাকে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হলো এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, তখন শুধুমাত্র সেই তোমার পক্ষে থাকবে। একটা কথা কি জানো তো, মানুষ অতিরিক্ত ভালোবাসাকে কিন্তু আজকাল বিরক্ত মনে করে। তাই কখনো কাউকে অতিরিক্ত ভালোবাসতে যেও না, নিজেই কিন্তু বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। মন খারাপ বেশিক্ষণ কিন্তু বন্ধুরা ধরে রাখতে নেই, মনকে শক্ত করে কিন্তু লড়তে হয়, কারণ সুখ কখনো কিন্তু লড়াই না করে পাওয়া যায় না, তাই না? সহজে সবার সাথে কিন্তু খুব বেশি মিশে যেও না, তুমি তোমার অস্তিত্ব তাহলে অনেকটাই কিন্তু হারিয়ে ফেলবে। মানুষ ভালোবেসে সব থেকে দামি একটা গিফট পায়, তা হলো কষ্ট। সত্যি কিন্তু কষ্টটা অনেকটা দামি গিফট, তাই না? ব্রেকআপ আর ডিভোর্স সেদিনই কমবে যেদিন পছন্দটা রূপ বা টাকা দেখে নয়, একটি সুন্দর মন দেখে করা হবে। সেদিনই কিন্তু ডিভোর্স আর ব্রেকআপটা অনেকটাই কমে যাবে। রূপে কিন্তু মানুষ বড় নয়, বড় তার গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই কিন্তু শোনে।
স্বার্থপর লোকেরা কখনো কিন্তু দুঃখের ভাগ নেয় না, দেখবেন তারা সবসময় সুখের ভাগের আশা করে বসে থাকে। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে কিন্তু অনেকটাই চেনা যায়, তাই না? মেয়েরা সবসময় সত্য কথা বলতে পছন্দ করে এবং শুনতেও কিন্তু পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে কোনো দেখবেন এক মিথ্যেবাদীকে। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, মানুষ বন্ধু বদলায়, তবু তাদের সমস্যার কিন্তু শেষ হয় না। কেন জানেন? কারণ তারা নিজেকে কখনো যে বদলায় না, তাই তাদের জীবন থেকে সমস্যাও কিন্তু কখনো শেষ হয় না। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কিন্তু কোনোদিন কখনো কারো আপন হতে পারে না বা আপন হয় না। আসলে যে আঘাত দিতে পারে দেখবেন সেই শক্তিশালী নয়, আসলে শক্তিশালী তো সে যে আঘাত সইতে পারে, তাই না? কেউ যদি বুঝে যায় আপনি তার প্রতি অনেকটাই দুর্বল, তাহলে সে তখন থেকে কিন্তু আপনাকে অবহেলা করতে শুরু করবে। তাই কারো প্রতি বেশি কখনো দুর্বলতা বা ভালোবাসা দেখাতে যাবেন না। তাই কাউকে নিজের দুর্বলতা দেখানোর আগে পাঁচবার কিন্তু ভেবে নেবেন। যে মানুষটা সবার খেয়াল রাখে তার কিন্তু দেখবেন একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সুখ নয়, আমি দুঃখে খুশি। সুখ নয়, দুঃখে বেশি খুশি থাকবেন এবং সুখটা তাকে দেবেন যাকে আপনি ভালোবাসেন। হারিয়ে যাওয়ার পর আফসোস করে কিন্তু কোনো লাভ নেই। সময় থাকতে মূল্য দিতে শেখো, চলে যাওয়ার পর নয়। সম্পর্ক করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি শুধুই প্রয়োজন, তারপর সম্পর্ক করুন। স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কিন্তু কখনো কারো আপন হতে পারে না। কখনো কষ্ট দিয়ে কাউকে কথা বলো না, কখনো কারো কষ্টকে ছোট করে দেখোও না, কারণ যার কষ্ট একমাত্র কিন্তু সেই বুঝতে পারে, অন্য কেউ কিন্তু সেটা বুঝতে পারে না। এই কষ্টটা কত বড় সেই একমাত্র জানে। সময়, কথা আর সুযোগ, এই তিনটে জিনিস একবার চলে গেলে আর কিন্তু কখনো ফিরে আসে না, তাই না বন্ধুরা? তাই এই তিনটে জিনিসের প্রতি সদ্ব্যবহার করা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত, কেননা একবার যদি চলে যায় আর কিন্তু আমরা কখনোই ফিরে পাই না। যোগাযোগ ছাড়া কোনো কিন্তু সম্পর্ক হয় না, আবার সম্মান ছাড়াও কোনো কিন্তু ভালোবাসা হয় না, আবার বিশ্বাস ছাড়া এই দুটির একটিও কিন্তু দীর্ঘস্থায়ী হয় না, তাই না?
তাকেই ভালোবাসো যে তোমার বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি তো আছি তোমার পাশে। তাকেই শুধু ভালোবেসো, বাকিদের নয়। আজকাল আপনি যত বেশি ভালো থাকতে চাইবেন, ততই বেশি খারাপ সময়গুলো আপনার জীবনে কিন্তু দেখবেন চলে আসবে। মানুষকে সময়ে নয়, মানুষকে অসময়ে চেনা যায়, কে কতটা আপন আর কে কতটা পর। অর্থ আর স্বার্থ বদলে দেয় কিন্তু মানুষের চরিত্র। জীবনে সব পছন্দের জিনিস তুমি পেয়ে গেলে শূন্যতা কি তা কিন্তু কখনোই অনুভব করতে পারবে না। আর শূন্যতা অনুভব করতে না পারলে তুমি কারো মনের কিন্তু দুঃখ ছুঁতেও পারবে না, তাই না? মানুষ না বড়ই আজব প্রাণী। কেউ জলে ডুবে গেলে মানুষ জলকে দোষ দেয়, কেউ হোঁচট খেলে মানুষ কিন্তু পাথরকে দোষ দেয়, কর্মের দোষ দেয় ভাগ্যকে, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও মানুষ কিন্তু দেখতে পায় না। পথের শেষে এসে দেখি অনেক হিসেব বাকি, সারা জীবন যা করেছি তার পুরোটাই বাকি। মানুষ কিন্তু ঠকতে ঠকতে সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সে কিন্তু সব হারিয়ে সর্বহারা হয়ে যায়। কেউ চেয়ে পায় না, আর কেউ পেয়েও কিন্তু তার গুরুত্ব বোঝে না। যে মানুষ অল্পতেই খুশি হয়, সে মানুষটা অল্প আঘাতেও কিন্তু অনেকটা বেশি কষ্ট পায়। আমি কখনো মানুষকে চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি অনেকবার, ঠিক যেন গিরগিটির মতো। মানুষ তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে বিশ্বাস, যত্ন, সম্মান এবং ভালোবাসা ও মানসিক শান্তি আছে। তাকে আঁকড়ে ধরেই কিন্তু মানুষ বাঁচতে চায়। কিছু কষ্টের ভাগ কিন্তু মানুষকে দেওয়া যায় না, একাই বহন করে বেঁচে থাকতে হয়। পরিস্থিতি অনুযায়ী নিজের চাহিদাকে কন্ট্রোল করতে শেখো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কিন্তু কারো না কারো কাছে একবার না একবার কিন্তু আমাদের ঠকে যাওয়াটা ভীষণই দরকার। কেননা জীবনে ঠকে গেলে অনেক কিছু কিন্তু শেখা যায় এবং মানুষ চেনা যায়। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একবার দেখবেন ঘুরে দাঁড়াতে শিখে যাবে এবং নিজেকে অনেকটা শক্তিশালী করে কিন্তু সে তৈরি করতে পারবে। তাই জীবনে আঘাত পাওয়াটাও কিন্তু ভীষণই ভালো, তাহলে নিজেকে শক্ত করে উঠে দাঁড় করানো যায়। এই শহরে রূপ আর কেরিয়ার থাকলে সবার কাছে কিন্তু আপনি ভালো মানুষ। এই দুটোর যদি একটিও না থাকে তাহলে কারো কাছে কিন্তু পছন্দের মানুষ আপনি হতে পারবেন না। প্রতিটা মানুষই কিন্তু লড়ছে, কেউ অন্যের সাথে, আবার কেউ নিজের সাথে।
কে কতটা আপন জানতে হলে জীবনের কিছু কঠিন পরিস্থিতির কিন্তু আমাদের সম্মুখীন হতে হবে। যে বারবার হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে জানে সে কখনো চলতে কিন্তু ভয় পায় না। মন খারাপ বন্ধুরা বেশিক্ষণ কিন্তু রাখতে নেই, মনকে শক্ত করে লড়তে হয়, কারণ সুখ কখনো কিন্তু লড়াই না করে পাওয়া যায় না। জীবনে এই দুটো জিনিস কিন্তু মনে রাখবে। তাই ভিডিও শেষে একটাই কথা বলবো বন্ধুরা, এই স্বার্থপর দুনিয়ায় না কেউ কারো নয়, কেউ কারো আপন নয়। তাই নিজেকে ভালোবাসুন, নিজের বন্ধু নিজেই হয়ে যান, নিজেকে সময় দিন, পরিবারের সঙ্গে সময় কাটান, নিজের কাজটাকে মন দিয়ে করুন, সৎ পথে চলুন, সত্য কথা বলুন, মানুষকে সম্মান করুন এবং দেখবেন তাহলে নিজেও অনেকটা সম্মান পাবেন এবং ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।